jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। তেইশে ডিসেম্বর দু হাজার চব্বিশ, চলুন কলকাতা প্রেস ক্লাবে। শীতের রোদ মেখে এক টুকরো গ্রাম কলকাতা প্রেস ক্লাব আয়োজন করেছে আপনাদের জন্য, সমস্ত জেলাকে একত্রীকরণ করেছে। চলুন আমরা সেই অনুষ্ঠানে যাই।
বাংলার মধ্যেই এবং বাংলার গ্রামে। আমরা গ্রামীণ শিল্পীদের পাশাপাশি আমরা কিছু ইস্যুসকে আমরা তুলে ধরার চেষ্টা করি, যেমন জৈব খাবারের কথা আমরা বিশেষভাবে জোর দিই এবং এই সময়টা শীতকালীন সময়ে যে সমস্ত খাবার দাবার বিশেষভাবে আমরা পেয়ে থাকি, যেমন পিঠে পুলি, যেমন আরও অন্যান্য ধরনের মধু, গুড়, নলেন গুড় এবং মেচা থেকে শুরু করে নানান ধরনের ডিলিশিয়াস যে সমস্ত খাবার দাবার, সেই খাবার দাবারগুলো এখানে থাকে। এবং সরকারের তরফ থেকে সুফল বাংলা, যেখানে সুলভে অত্যন্ত উচ্চ মানের খাবার দাবার এবং মশলাপাতি, মানে ফসল এবং মশলাপাতি, সেগুলো তারা নিয়ে এসছেন। আমি মঞ্চে ডেকে নিচ্ছি ক্লাবের সেক্রেটারি সম্পাদক কিংশুক প্রামাণিককে মঞ্চে ডাকছি। মঞ্চে ডাকছেন শৈবাল বিশ্বাসকে। মঞ্চে ডাকছি আমাদের কোষাগারের দায়িত্বে থাকা অরিজিৎ দত্তকে। মঞ্চে ডাকছি আরও দুই সদস্য সুমন গাঙ্গুলি এবং উৎসব কলকাতা প্রেস ক্লাব আয়োজিত কলকাতা প্রেস ক্লাব প্রাঙ্গণে। এটা কলকাতা প্রেস ক্লাবের একমাত্র আউটরিচ প্রোগ্রাম, মানে কলকাতা প্রেস ক্লাব যেখানে তার প্রাঙ্গণ খুলে দেয়, উন্মুক্ত করে দেয় জনসাধারণের জন্য। অন্যান্য সময় কলকাতা প্রেস ক্লাবের মাননীয় সাংবাদিক এবং চিত্র সাংবাদিক এবং যারা পোর্টালের কাজ করেন তারা এখানে আসেন, সংবাদ বিনিময় করেন এবং তারা তাদের রিক্রিয়েশনের জায়গাও এটা। আর প্রেস ক্লাব যারা বুক করেন, যে সমস্ত সাংস্কৃতিক সংস্থা, যে সমস্ত রাজনৈতিক দল বা রাজনৈতিক সংস্থা, অ্যাক্টিভিস্টরা, তারা তাদের সময় বুক করে এখানে তারা অনুষ্ঠান করেন। সেখানেও সর্বসাধারণের জন্য উন্মুক্ত নয়। এখান থেকে খবর উৎপন্ন হয়, খবর প্রস্তুত হয় এখান থেকে। এখান থেকে বহু বড় বড় দেশের প্রধানমন্ত্রী থেকে মুখ্যমন্ত্রী থেকে প্রত্যেকে এখানে আসেন। অনেকে সম্ভ্রমের চোখে দেখেন, ঢুকতে ভয় পান, কিন্তু প্রেস ক্লাব এই সময়টা সপ্তাহের, বছরের এই শেষ সপ্তাহ উন্মুক্ত করে দেয় সাধারণ মানুষের জন্য, যে সাধারণ মানুষ এখানে আসুন, শহরের মানুষ এখানে আসুন, গ্রামকে চিনুন, গ্রামীণ শিল্পীদের সম্মান করতে জানুন, আপনার পরবর্তী প্রজন্মের সঙ্গে গ্রামের শিকড়কে চেনান।
ধন্যবাদ প্রসূন। এবং আমার পাশে রয়েছে ক্লাবের ভাইস প্রেসিডেন্ট, অন্যতম ভাইস প্রেসিডেন্ট শৈবাল বিশ্বাস, ক্লাবের কোষাধ্যক্ষ অরিজিৎ দত্ত, সিনিয়র ক্লাবের এক্সিকিউটিভ কমিটির সদস্য সুগতদা, এদিকে রয়েছে আরও একজন সিনিয়র প্রেস কাউন্সিলের প্রাক্তন মেম্বার আমাদের অংশুদা, সুমন আমাদের ছোট ভাই সুমন, এবং দেবাশিসকে দেখতে পাচ্ছি যারা এক্সিকিউটিভ কমিটিতে রয়েছে, এবং অন্যান্য আপনারা যারা এখানে উপস্থিত হয়েছেন, আপনাদের প্রত্যেককে নববর্ষের আগাম শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। বলতে পারেন যে আজকে থেকেই কিন্তু প্রেস ক্লাবের বর্ষবরণ অনুষ্ঠান শুরু হয়ে গেল। একেবারে একত্রিশ তারিখ আমাদের এখানে যে অনুষ্ঠান হবে, একেবারে আমরা যখন দু হাজার পঁচিশকে বরণ করব তার ঠিক আগে বড়দিনের ঠিক মুহূর্তে প্রাককালে তেইশ তারিখ প্রতিবারের মতো এবারও আমরা গ্রাম কৃষ্টি মেলার এবার উদ্বোধন করলাম। এবং আপনারা জানেন, যারা প্রত্যেকবার এই গ্রাম কৃষ্টি মেলায় অংশ নেন এবং আপনারা আসেন, তারা জানেন যে এটা কোন উৎকর্ষে দিনকে দিন এটা পৌঁছতে পেরেছে। এবং একখণ্ড গ্রাম আমরা বলি, পশ্চিমবঙ্গের পরিচয় তো গ্রাম, গ্রাম বাংলায় কথাটাই হচ্ছে গ্রাম বাংলা। কেন গ্রাম বাংলা বলা হয় এটা আপনাদের ব্যাখ্যা করে বোঝানোর প্রয়োজন নেই, কারণ পশ্চিমবঙ্গ যে শস্য উৎপাদন হয় সারা দেশের মানুষ তা খায়, এবং পশ্চিমবঙ্গের গ্রামের যে সংস্কৃতি সারা দেশে তার কদর রয়েছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে আমরা অনুভব করেছিলাম যে এই ধরনের যদি একটি মেলা, আমাদের কাছে আবেদন এসেছিল যে এই ধরনের একটি মেলা যদি আমরা করতে পারি, এত ছোট পরিসর, খুব বড় আকারে কিছু করা সম্ভব নয়, কিন্তু যেটুকুর মধ্যে যদি আমরা তুলে ধরতে পারি সেটা একটা অন্য মাত্রা নেবে। দেখা যাচ্ছে যে প্রতি বছরই এই মাত্রাটা মাত্রা ছাড়িয়ে যাচ্ছে এবং প্রচুর মানুষ, এটা ঠিকই যে প্রেস ক্লাবের নিজস্ব যেসব কর্মসূচিগুলো হয় তার মধ্যে এটা একটা এমন কর্মসূচি যাতে রাস্তার মানুষজন সবাই অংশ নেন। কিন্তু আমাদের একটা দুর্ভাগ্য যেটা, মেট্রো রেলের কাজ চলছে বলে এখানে পথ চলতি মানুষ অনেক কমে গেছে, এইদিকে রাস্তাটা বন্ধ হওয়াতে। কিন্তু যারা জানেন তারা কিন্তু আসবেন, এবং আপনারা যারা এসছেন তারা প্রত্যেকেই সবাইকে জানান যে এই ধরনের একটা উদ্যোগ কলকাতা প্রেস ক্লাব, সাংবাদিকদের সংগঠন, সাংবাদিকদের ক্লাব, আমরা যেমন আমাদের সমাজের ওপর কোনো অত্যাচার হলে আমরা যেমন তার প্রতিবাদ করতে পারি, আমরা যেমন এখানে সাংস্কৃতিক অনুষ্ঠান করতে পারি, আমরা যেমন এখানে বিভিন্ন রকম সেমিনারের মধ্যে দিয়ে আমরা কিন্তু সমাজের মানে পিছিয়ে পড়া যেসব অংশ তাদের কথা তুলে ধরা থেকে শুরু করে অনেক কিছুই করতে পারি। আবার তার পাশাপাশি কিন্তু বা সাংবাদিক উন্নয়নের জন্য আমরা কাজ করতে পারি, তার পাশাপাশি কিন্তু এই ধরনের একটা সামাজিক মেলা যেটা একটা বার্তা দিতে পারে যে প্রেস ক্লাবও সমাজের অংশ, আমরা সেইটাকে করতে চেষ্টা করেছি বছরের পর বছর ধরে। এবারে আট বছর সম্ভবত, সাত বছর সম্ভবত এই মেলা হচ্ছে, এবং এবারও যথারীতি সেই তার মহিমায় উপস্থিত হয়েছে। আগামীকাল এমনি এই কবি আমি ধন্যবাদ জানাচ্ছি পশ্চিমবঙ্গ সরকারকে, তারা কিন্তু প্রত্যেক বছর এই মেলাতে আমাদের ব্যাপকভাবে সহায়তা করেন। এই আর্টিজেনদের আনা থেকে তাদেরকে এদেরকে রাখা থেকে শুরু করে তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা, এবং এটা আমরা নিজেরাও খুব ভালোবাসি এই মেলাটাকে। তো এই ভালোবাসার মেলা আজ থেকে শুরু হয়ে গেল। আমি আর দীর্ঘ কথা বলবো না, শুধু আপনাদের আবার অনুরোধ করছি, আপনাদের ফেসবুক, আপনাদের টুইটারের মাধ্যমে হোক, সমাজ সমাজ সামাজিক মাধ্যমে হোক, এবং ছোট ছোট মিডিয়া যারা আসেন কভার খবর কভার করার জন্য, তারাও প্রেস ক্লাবে আসুন, এই এই মেলাটাকে তুলে ধরুন যে একখণ্ড গ্রাম কলকাতা প্রেস ক্লাবের এই প্রাঙ্গণে এখানে আমরা উপস্থাপিত করব উনত্রিশ তারিখ পর্যন্ত, এবং তিরিশ তারিখ একত্রিশ তারিখে আবার আমরা বর্ষবরণে চলে যাব।
সাংবাদিকদের সান্ধ্য মেহফিলের জায়গা, সেখান থেকে এটা একটা বৌদ্ধিক পীঠস্থান তৈরি করা, একটা কালচারাল এপিসেন্টার তৈরি করা, এটা এদের হাত ধরে এসছে। এই
এই আমরা যখন এই প্রথম এই মেলাটা শুরু করি তখন দিকে দিকে গ্রাম কৃষ্টি উৎসব হবে এটা আমরা ভাবিনি। শুধু ভেবেছিলাম যে আমরা একটা করি না কেন, কেমন হয়। এই প্রসূন ভৌমিক আমাদের প্রথম আইডিয়াটা মাথায় ঢোকায়, এটা করলে কেমন হয়। তারপর তো হলো। এখন দেখছি যে কলকাতা শহরে অনেকগুলো এই ধরনের মেলা হচ্ছে এবং আমরা পথিকৃৎ, এইটা ভেবে আমাদের খুব গর্ব হয়। এবং উত্তরোত্তর এই কুটির শিল্প এবং গ্রামীণ হস্তশিল্পের বাজার কিন্তু বাড়ছে। আমি জানতে পেরেছি যে এখন এর বাজার, মোট বাজার হচ্ছে বার্ষিক চার হাজার কোটি টাকা এবং এটা ক্রমশ বাড়বে। যদি টেন পার্সেন্ট হারে গ্রোথ হয় তাহলে চারশো কোটি টাকা বছরে এই বাজার বাড়বে। তো এতদিন আমরা এই দিকটায় নজর দিইনি, কিন্তু এই বর্তমান সরকার শুধু বলবো না, সাধারণ মানুষও নিশ্চয়ই ইনভলভ, তাদের মধ্যেও সচেতনতা বেরিয়েছে বেড়েছে, তা নাহলে কেনাকাটা বাড়বে কেন? কিন্তু আমাদের এখানে যাতে কেনাকাটাটা বাড়ে সেটা সবার একটু নজর দিতে হবে। যারা শিল্পী বন্ধুরা এখানে এসেছেন তাদেরও আমি অনুরোধ করব যে আপনাদেরও অনেক পরিচিতি আছে নিশ্চয়ই, পুরনো খদ্দের আছে, তাদের একটু বলবেন এখানে আসতে। আর বিশেষ কিছু বলার নেই, বিভিন্ন হবে, ট্রান্সজেন্ডাররা এখানে অনুষ্ঠান করবেন, অন্ধ মানুষ যারা মানে দৃষ্টিহীন তারা করবেন অনুষ্ঠান, অ্যাসিড আক্রান্ত মহিলা যারা আছেন তারা করবেন অনুষ্ঠান, আরও নানা অনুষ্ঠান হবে, লোকসংস্কৃতির অনুষ্ঠান প্রতি বছরই হয়, সেসব আপনারা দেখবেন এবং মুখে মুখে যত ছড়াবে তত ভালো হয়। এবার আপনি শুনলেন কিংশুকের মুখে যে আমাদের একটা প্রতিবন্ধকতা আছে, একদিকটা বন্ধ, কাজেই যাদের বলবেন একটু বলবেন দয়া করে যাতে বাস স্ট্যান্ডের দিক থেকে প্রবেশ করে।
পাঁচটা বাজে ঝুমুর গানের শিল্পীরা, মাননীয় শিল্পীরা, তাদেরকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আর এর মাঝখানে অল্প অল্প করে নেব। হ্যাঁ,
প্রত্যন্ত গ্রাম থেকে মহিলারা চলে এসেছেন, হ্যাঁ, আপনাদের জন্য নানা জিনিস নিয়ে। দিদি কি বলছেন শুনে নিন।
খুব ভালো। মানে এই যে একটা অভিনব প্রচেষ্টা, বিভিন্ন জায়গার প্রান্তিক মানুষদের, খেটে খাওয়া প্রান্তিক মানুষদের একসঙ্গে নিয়ে এসে তাদের যে একটা জীবন জীবিকায় এগিয়ে দেওয়ার প্রচেষ্টা, এটা একটা অভিনব প্রচেষ্টা। মানে আমাদের ওদের পাশে থাকা উচিত।
চলুন মেলাটা ঘুরে দেখি। কাঁথার কাজ, নানা রকম শিল্প, প্রচুর টাটকা শাক সবজি, যেটা সাধারণত আমরা পাই না। অন্ধরাও এসেছেন তাদের ধূপকাঠি ফিনাইল নিয়ে। জামাকাপড়, গয়না, জুতো কি নেই এই মেলায়। সমস্ত মহিলারা তাদের পসরা নিয়ে চলে এসেছেন মেলায় শুধুমাত্র আপনাদের জন্য। ঝুড়িগুলো কি নিপুণভাবে বেঁধেছেন, সত্যি এটা আমাদের পশ্চিমবঙ্গের শিল্পীরাই পারে। দাদা এসেছেন কাঠের কাজ নিয়ে। অ্যাসিড আক্রান্ত মহিলারা, এরাও কিন্তু পিছিয়ে নেই, নিজেদের তৈরি জিনিস নিয়ে চলে এসেছেন আপনাদের জন্য। আপনারা মেলায় আসুন, ইচ্ছে মতো কেনাকাটা করুন, দেখুন এবং নানা সংস্কৃতি খাদ্যদ্রব্যের আস্বাদ গ্রহণ করুন। এটা হচ্ছে কলকাতা প্রেস ক্লাবে এক টুকরো গ্রাম, আপনার মন ভরে যাবে।
সুকুমার, বিষ্ণু, হ্যাঁ তুমি তো মেঘনাদ শবর, সুকুমার। তো দুজন প্রতিনিধি আছেন যারা সংগঠনের তরফে কাজ করছেন, আর দুজন সরাসরি শবর জনগোষ্ঠী থেকে এখানে এসেছেন। তারা তাদের কাজ করবার অভিজ্ঞতা এবং সেই জনগোষ্ঠীর জীবনযাপনের ক্ষেত্রে তাদের যে সমস্যা তারা বলবেন, আমরা সেগুলো শুনব। দিলীপ বন্দ্যোপাধ্যায় আমাদের এখানে রয়েছেন, উনি এই পুরো ব্যাপারটা আমাদের সামনে সঞ্চালনা করবেন।
জঙ্গলমহল থেকে এসেছেন শিল্পীরা।
মাই ভুই কেসন সুন্দর, हमদের মাই ভুই কেসন সুন্দর গো, জঙ্গল মহল কেসন সুন্দর।
শবরদের হাতে শংসাপত্র তুলে দেওয়া হলো এদিন। পুরুলিয়ার সৌমিত্র চোপড়া।
কোনো প্রবেশ মূল্য নেই। মেয়ো রোডে নেমে জিজ্ঞেস করুন কলকাতা প্রেস ক্লাব। সংস্কৃতিকে খুঁজে পাবেন, শিকড়কে খুঁজে পাবেন। বর্তমান প্রজন্মের জন্য অবশ্যই আসুন। কি অসাধারণ প্রতিভা আমাদের শিল্পীদের।
দেবী সর্বভূতেষু শক্তিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ নমস্তস্যৈ নমো নমঃ। সর্বে ভূতে যদা দেবী সর্বমুক্তি প্রদায়িনী তমস্ত্রে তমস্ত্রে কামভঙ্গ পরভক্ত সর্বস্ব বুদ্ধিরূপেণ জনশ্চ হৃদি সমস্মিতে সর্বোপপর্বত দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। প্রচণ্ড পুত্র দেবী সুপ্রিয় স্রস্ত্রী কুলাদত্র করচক্রে দেহি নমস্তুতে। রুদ্র চণ্ডে প্রচণ্ডাসি প্রচণ্ড শৈলী দেবী নুক্তমং সর্বদে দেবী বিশ্বেশ্বরী নমঃ। মহিষী মর্দিনী দেবী বিশ্বেশ্বরী নমস্তুতে। মন্ত্রহীনং ক্রিয়াহীনং ভক্তিহীনং জনার্দন পুনাতুরে গুরবয়ে নারায়ণী নমস্তুতে। ইয়া দেবী সর্বভূতেষু সর্বশক্তি রূপেণ শক্তিতা নমস্তস্যৈ নমঃ।
প্রতিদিন দুটো থেকে রাত্রি নটা।
নমস্কার মাননীয়।
আপনারা দেখছেন jonorob media.